ভাঙাচ্ছে
আমাদের ড্রেনগুলো গতবারে কর্পোরেশন থেকে আমাদের ইয়ে করেই এখান থেকে দিয়ে গেছে। হ্যাঁ, ড্রেনের যে খাঁচি লাগাতে হবে, আমরা খাঁচি লাগিয়েছি, সব কিছু করেছি, তা সত্ত্বেও ড্রেনগুলোকে খাঁচিগুলোকে তুলে দিয়ে হ্যাঁ এইসব করছে। এইগুলোই হচ্ছে সরকারের এগুলো ইয়ে এবং পক্ষপাতিত্ব, কোথাও করবো কোথাও করবো না, হ্যাঁ এইটাই হলো আমাদের প্রতিবাদ।
বাজারে, মানে ছোট দোকানদারকে বেশি ভাঙছে।
হ্যাঁ, ছোট ছোট দোকানদার যাদের কোনো ইয়ে নয় তাদেরকে দেখে দেখে ইয়ে করা হচ্ছে। হ্যাঁ, কিন্তু যেখানে যেখানে বড় বড় ইয়ে আছে, মাথারা আছে, সেখানে কোনো কিছু প্রতিবাদ নাই।
আপনার নাম?
আমার নাম কার্তিক ভদ্র, দুর্গাপুর ষ্টেশন বাজার।
দোকানদার আপনি?
হ্যাঁ।
কি কি উচ্ছেদ করা হচ্ছে?
এটা উচ্ছেদ অভিযান, এটা হচ্ছে দুর্গাপুর বাজার, দুর্গাপুর ওয়ান। এখানে বলা হয়েছিল আমাদের যে ড্রেন থেকে ড্রেন পরিষ্কার খালি রাখার জন্যে, কারণ আমাদের যে ড্রেনের ওপর থেকে প্রত্যেকে কনস্ট্রাকশন করে দিয়েছে, কেউ সিঁড়ির ধাপ করে নিয়েছে, ফলে আমাদের বৃষ্টি হলে জলগুলো ড্রেনের মধ্যে যায় না। এই জন্যই বলা হয়েছিল ড্রেন থেকে ড্রেন ক্লিয়ার করা। এটা আমাদের প্রায় দেড় মাস সময় দিয়েছিল, এক মাস দেড় মাস সময় দেওয়া হয়েছিল এবং আমরা গত পরশু এসেও ওনাদের বলে দিয়ে গেছি। আজকে সে সবাই সরিয়ে নিয়েছেন। আমাদের যেটুকু কনস্ট্রাকশন আছে এখনও যারা সরাতে পারেনি আমরা সেইগুলো ফাঁকা করে দিয়েছি।
কোথাও কোনো বাধার মুখে পড়তে হচ্ছে?
না না, কোনো বাধা নেই, সবাই সহযোগিতা করে।
কিছু কিছু ছোট দোকানদারদের অভিযোগ যে যাতে বড়দের,
ছোটো ছোটো দোকানে অভিযোগ হচ্ছে, যেহেতু আমাকে একটা সাইড থেকে কাজ করে আসতে হয়, আমরা তো পারি না যে মাঝখান থেকে শুরু করতে। আজকে যে ধার থেকে শুরু করা হয়েছে, দেখবেন মোড়ের মাথার যে দোকানগুলো ছিল সেগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে, এপার ওপার পরিষ্কার হয়ে গেছে, রাস্তাটা দেখা যাচ্ছে। এইভাবে পথে আমাদের পুরো একদম স্টেশন পর্যন্ত, Hattala road, station road, D N A road সবগুলোই পরিষ্কার করা হবে।
ওদের অভিযোগ যেন যাতে যারা বড় বড় দোকানদার আছে তাদেরটা যেন ভাঙা হয়।
প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা দোকানে ড্রেন পর্যন্ত ক্লিয়ার করে দেওয়া হবে।
ওদের
আপনার নাম?
মৃত্যুঞ্জয় মাহাতো।
ভাঙবে আর ড্রেন পর্যন্ত পুরো ছাড়ানো হয়েছে। এটা চাই পুরো বাজার, দুর্গাপুর বাজারে যত ড্রেন আছে সব যেমন ক্লিয়ার হয়। এদের যদি কান্তা পড়ে, ব্রাহ্মণ পড়ে, এদের যেমন ভাঙা যায়, তাহলে সবার যেমন এক একই রকম কাজ হয়। আমাদের দিয়ে ছাড়িয়ে দিলে বাকিগুলো ছাড়াবে না, যেমন সবারই ছাড়ায়। আমাদের ডাক দিয়েছিল যে আমাদের ড্রেনের এই দিয়ে এই পার পর্যন্ত ভাঙবো, পুরো ড্রেন পর্যন্ত উড়িয়ে দিয়ে চলে গেছে। এবার বাকি আদার্স এই আশেপাশের দোকানদার যেগুলো সেগুলো তো ভাঙছে না, এক জোড়ে তো ভাঙতে হবে নাকি?
সেগুলো বললেন যারা এখানে অফিসার এসে,
হ্যাঁ, আমরা বলেছি অফিসে যে ছিল অফিসে বলা হয়েছে, অফিসে বলছে ঠিক আছে ধাপে ধাপে হবে, কিন্তু ধাপে ধাপে আমাদের তো আগে করে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত দত্ত, দোকান আছে এখানে, প্লাস্টিকের দোকান আছে।
আপনার?
ওই দোকান ফোকান যা পাচ্ছে সব ছাড়িয়ে দিচ্ছে।
সমস্ত ব্যবসায়ীদেরকে জানানো হচ্ছে যে সচেতন নগর নিগমের দ্বারা আপনাদের বাজার এলাকায় এবং যারা এখন পর্যন্ত ড্রেন টু ড্রেন দখলমুক্ত করেনি তারা হচ্ছে যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনো পর্যন্ত ড্রেন টু ড্রেন দখলমুক্ত করেননি তাদের উদ্দেশ্যে জানানো।
ভুল কি হয়েছে স্যার? আপনারা তো তখন থেকে ওরকম করে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা তো ওরকম করেই যাচ্ছেন, প্রথম থেকে প্রথম থেকে ভুল করে যাচ্ছেন। আপনারা করে গেছেন, আপনারাই ভাঙছেন, ইয়ে করে ভুল হয়ে গেছে, তারা বলছে ভুল হয়ে গেছে, তারা যদি করে নিয়ে যায়।